এমনি বানাও, এমনি কি কোনোদিন হার বনেছে? বনবে? বনবে না। পাইবে? পাইবে না। ওরকমই মাদ্রা আপনার বাচ্চাটা যেদিন হইল, ওই পেট থেকে মাটির তল থেকে একটা সোনার টুকরা বার হইল, একটা সোনার টুকরা। ওকে এবার আপনি ঘরে ভরে থিয়ে দেন তো ওরকমই থেকে যাবে। আর ওকে যদি স্বর্ণকারের সোনাটাকে যদি স্বর্ণকারের বাড়ি নিয়ে যায়, যা বলবেন ওকে কানের বলেন কানের বানিয়ে দিবে, লাখের বলেন লাখের বানিয়ে দিবে, গলার চেন বলেন গলার চেন বানিয়ে দিবে, যে রূপে চাইবেন সে রূপে ওকে বানিয়ে নিতে পারবেন। ওরকমই আপনার বাচ্চাটা হলো স্বর্ণের টুকরা, কাঁচা সোনা, এর ভিতরে কোনো আঁচ প্যাঁচ নাই, এর ভিতরে কড়া নাই যে ভেঙে যাবে। কাঁচা সোনাকে যেদিকে মুড়বেন সেদিকে মুড়বে। আপনি ডাক্তার বানান ডাক্তার বনবে, মাস্টার বানান মাস্টার বনবে, ব্যারিস্টার বানান ব্যারিস্টার বনবেন, হাফেজ বানান হাফেজ বনবে, মাওলানা বানান মাওলানা বনবে, কারি বানান কারি বনবে, আখলাকমান বানান আখলাকমান বনবে, আর ওকে চোর বানান চোর বনবে। যেই রকম হাত আপনি নিয়ে যাবেন সেই রকম ভাবে সে চলে যাবে, কারণ আপনার তারবিয়াতে সে পালছে। আপনি যেভাবে তাকে নিয়ে যাবেন সেভাবে চলে যাবে। এবার সোনাটাকে মাদ্রাসাতে আপনি বাচ্চাকে মাদ্রাসাতে দিতে হবে, এর মানে মাদ্রাসা হলো স্বর্ণকারের ভাটি। এবার মাদ্রাসাতে যখন দিলেন তোকে গরম ঠান্ডা সবই সহ্য করতে হবে, করতে হবে না হবে না? আর আপনি এসে যদি কহেন যে মুলি সাহেব এরকম করে ছেলে পেলেকে থইব নাকি, তাইলে তো পারবে পারবে না। এবার যেমনি সোনাটাকে কইছে আরে ভাই না গরমাইলেও হবে না, কইছে আচ্ছা ঠিক আছে তাইলে দাও, দিয়েছে। আর সোনাটা তুইলে যেমনই ভাই সোনাটা তুলে যেমনই একটা হাথুড় দিয়েছে, এদিকে শুনিয়েন, সোনাটা তুলে যেমনি একটা হাথুড় মেরেছে, যাই পুলিশ এই থামো থামো থামো, তোমাকে সোনা গলার চেন বানাইতে দিয়েছি, তুমি মারলে কেনে, হাথুড় কেনে মারলে? এত দামি জিনিসে তুমি হাথুড় মারবে মানে? ভাইজান কথাটা আমার বুঝিয়েন, এত দামি জিনিসে হাথুড় মারবে মানে? এত দামি জিনিসে আমি হাথুড় মারতে দিব না। ওই রকমই আপনি যদি বলেন যে আমার ছেলেকে পড়াইতে দিয়েছি মারতে দিব না, মারতে দিব না, ছেলে পড়াইতে দিয়েছি তো মারতে দিব না, আপনার ছেলে জীবনে কোনোদিন কোনোদিন তৈরি হবে না। কেমন কেন হবে না? যতক্ষণ ওকে হাতুড় দিয়ে ডিজাইন না বানাইবে ততক্ষণ ডিজাইন বনবে না। আপনার সন্তানের হাতুড় হলো মাস্টারের সাইখের হাতের ছড়ি, আলিমের হাতের ছিটকি। যতক্ষণ ওতে বাড়ি না পড়বে ও কিন্তু তৈয়ার হবে না। আর একটু কিছু হইল ছেলের ব্যবহার খারাপ, অনেকগুলো ছেলে দুটো ছোঁড়া পড়তে গেছে, আর যে খালি একটা চ্যাংড়া এত খুচমুচে আর চাপ্পল টেনে ফেল দিচ্ছে, আর ওর ইটা ওর বোরাখানটা টেনে এদিকে সরিয়ে দিলে, কার বই ছিঁড়ে দিলে, কার কলমে ভেঙে দিলে, খালি খিচমিচে হয় না একটা এরকম। তো এরকম হয়েছে। তো ওকে মৌলভী সাহেব ওকে বারবার মানা করছে, এরকম করিস না রে, এরকম করিস না রে। আর একবার ও এসে কইছে, মৌলভী সাহেব দেখো তোমার বইখানটা কি করলে। ওই মৌলভী সাহেব হাত চাপ্পলখান ওদিকে চালিয়ে ফেল দিলে। বারবার সহ্য করতে করতে আর একবার এসে মৌলভী সাহেব তখন দু বাড়ি মেরেছে, দু বাড়ি মেরেছে, কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে, পড়বো না মারলে কত কত বাড়ি চলেছে। ওর কি হয়েছে রে, কি হয়েছে তোর? মুলবি মারলে। কোন মুলবি তোকে নি করে মারলে? চল তাই সে মুলবিরই দেখছে, আচ্ছা তোর বাপ আসুক তখন দেখাচ্ছি। এবার ওর বাপ এসে ওকে বানি করছে, দেখো দেখো ছেলেটাকে, এগুলো মুলবি থিয়েছে না কি থিয়েছে, জল্লাদ থিয়েছে, দেখো মুলবিটা কিরকম করে মেরেছে, এমন করে মেরেছে, পিঠখানটার দিকে দেখো। এবার আইসা কইছে, মুলবি সাহেব তোমাকে ছেলে পড়াইতে দিয়েছি, মারতে দিয়েছি নাকি, তুমি কিসের লেগে মারলে? আচ্ছা এই ছেলে জীবনে কোনোদিন মানুষ হবে? হবে না। প্রথমে যদি খালি এই কথা বলতো, এই মুলবি সাহেবের ডাইল গলেনি তোকে মারবে, অন্যায় অবশ্যই তুই করেছিস, না হলে সব ছেলে সমান, তোকে কেন মারলো ওকে কেন মারলো না, এর মানে নিশ্চয়ই তুই কোনো ভুল করেছিস, জলদি মাদ্রাসা যা, না তো আমিও তোকে ঠাটাবো, আমিও তোকে মারবো। এই ছেলেটা আর অন্যদিন ভুল করে বাড়ি যাবে? যাবে? যাবে না। কিন্তু লাই দিয়ে আদর দিয়ে বাঁদর বানিয়েছি কে? আপনি আর আমি, আমার বন্ধুরা, আমার ভাইজানেরা। তাই বলতেছিলাম যে আপনার সন্তানকে আপনি আপনি তৈরি করতে পারবেন যদি আপনার স্বর্ণের টুকরাকে যেদিকে আপনি চাইবেন সেদিকে নিয়ে যেতে পারবেন। আপনার এটা কাঁচা সোনা, এই জন্য আপনার সন্তানের দায়িত্ব আপনার উপরে আছে। এই সন্তানকে আপনি যে মনে চাইবেন বানিয়ে নেবেন। আল্লাহ রসুল আল্লাহ তাআলা কোরআনের ভিতর বললেন, লাইসাল আমা কাল বাসির, কোন যেরকম একটা অন্ধ লোক একটা দৃশ্যহীন লোকের যেমন একটা ভালো লোকের মতো হতে পারে না, ওই রকমই একটা অশিক্ষিত লোক শিক্ষিত লোকের সমতুল্য কোনোদিন হতে পারে না। একটা অন্ধ লোককে ভাই চলতে একটা সাহারা লাগে, একটা লোকের হেল্প লাগে, লাগে না? লাগে না? লাগে। কিন্তু একটা চোখালাকে হেল্প লাগে? লাগে না। ওইরকমই শিক্ষিত লোককে হেল্পের প্রয়োজন পড়ে না। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, এই জন্য বলবো এই মাদ্রাসা হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান, এই মাদ্রাসা হলো একটা সোনার ভাটি। এই মাদ্রাসা আপনার অতক্ষণই চলবে যতক্ষণ আপনার এই এই যে জেনারেটরগুলো, জেনারেটরটা চলছে বলে বাতিগুলো জ্বলছে, কোথায় কি আছে সব দেখতে পাচ্ছি। এখনই যদি জেনারেটরটা বন্ধ হয়ে যায় বাতিগুলো অফ হয়ে যাবে, কোথায় কি আছে খুঁজে পাবো? পাবো না। তো ভাইজান, লাইটটা কিসের বিনিময়ে জ্বলছে? না তো তেলের বিনিময়। মাদ্রাসাটা চলবে কিসের বিনিময়? আপনার টাকার বিনিময়। আর যখন টাকা দিবেন তখনই মাদ্রাসা চলবে, যখন চলবে তখন কোরআনের বল জ্বলবে, যখন কোরআনের বল জ্বলবে তখন আপনার জিন্দেগির ভালো মন্দ সব আপনি খুঁজে পেয়ে নেবেন। হালাল হারাম জায়েজ না জায়েজ সব এক এক করে যা আল হক ওয়া জাহাকাল বাতিল, হক চলে আসবে, বাতিল এক এক করে বিদায় নেবে আপনার ভিতর থেকে। কিন্তু আজ কোরআনকে আমরা চিনতে পারলাম না। আজ কোরআন আপনাকে কোন জায়গা থেকে বের করে নিয়েছে চিন্তা করেন, আপনি কি ছিলেন? আরে আপনার মতো মানুষ, আপনি তো সেই লোকেরই আওলাদ, আপনি তো সেই আদমেরই আওলাদ কিনা, যে আদমের আওলাদ মানুষকে মানুষ মনে করতো না, হ্যাঁ মুর্দা মানুষ খেত, সেই মানুষ থেকে আল্লাহ আপনাকে মানুষ করে মানুষ করেছে। আমার বন্ধুরা, আপনাকে আমি কয়েকটা কথা বলছি, ভালো করে শুনবেন। কোরআন আল্লাহর এত বড় নিয়ামত, যতগুলো নিয়ামত পেয়েছি, যত পৃথিবীর জমিতে যত আছে সবই তো আল্লাহর নিয়ামত, কিন্তু তার ভিতরে সবচাইতে বড় নিয়ামত যেটা, সেটা হলো কোরআন। কেন? যদি কোরআন না পেতাম আজ আল্লাহকে চিনতে পারতাম না, কোরআন না পেলে হেদায়েত পেতাম না, রাসূলকে চিনতে পেতাম না পারতাম না, কোরআন না পেলে আজ আমরা দিন পেতাম না, কোরআন না পেলে আজ হেদায়েত পেতাম না, আর হেদায়েত না পেলে জাহান্নামে যেতাম। এই জন্য সবথেকে বড় যেটা জিনিস পেয়েছি সেটা হলো হেদায়েত পেয়েছি, কোরআন পেয়েছি, এটা হলো সবথেকে বড় নিয়ামত। কিন্তু জানেন এই কোরআন, আজ যেই কোরআনের জন্য আমরা আজ এতটুকু এই জায়গাতে জান্নাতের আশা আশা পেয়েছি, সেই কোরআন কত কষ্টর পরে এসেছে জানেন? এই কোরআন আজ কোরআনের জন্য দশটা টাকা খরচ করতে আপনাকে আমাকে ব্যথা লাগে, কিন্তু জানেন এই কোরআন প্রচার করতে আমার রাসূলকে যখন মানা করেছিল, আমার রাসূল কোরআন প্রচার করা ছাড়েননি। যখন ছাড়লো না তখন কি করেছিল ওই জালেমেরা? আমার রাসূলকে একঘরে করেছিল, একঘরে করেছিল। আমার রাসূল শোয়েবে আবি তালিবে একদিন নয় দুদিন নয়, সাহাবায়ে কেরামকে নিয়ে তিন বছর ধরে কষ্ট করে, কি কষ্ট ছিল জানেন? প্রথম প্রথম যে অল্প কিছু নিয়ে গেছিল খেলেন, খাবার শেষ। আবু জাহাল পাহাড়ের দুয়ারে দুয়ারে পাহারা দাঁড় করে দিয়েছে, কোনো জিনিস বিক্রি পর্যন্ত হতে যেতে দিব না, কিছু নাই মুসলমানের কাছে। মহিলাদের স্তন থেকে দুধ শুকিয়ে গেল, খাওয়ার পেটে নাই, কি করে দুধ আসবে? বন্ধুরে, বাচ্চা গালা কাউ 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 করে খাওয়ার জন্য যখন চিৎকার করে, ওই জালিমেরা তালি মারে আর হাসে, কোরআন মানবি দিন মানবি, এই কোরআনের মজালে ঠেলালে, এই করে করে এবার পেটের ক্ষুধা কতক্ষণ সহ্য করবে? সহ্য করতে না পেরে বন্ধুরে গাছের পাত আর গাছের ছালগুলো সিদ্ধ করে খেতে শুরু করলো।
এমন হয়ে গেল গাছের ছাল কি মানুষ খেতে পারে? আজকে শাকে একটু তেল কম হয়ে গেলে শাক খেতে পারি না, কিন্তু গাছের পাতার ছাল কি খেতে পারে? এই কষ্ট করার পরে ওখান থেকে যখন আল্লাহ বের করলেন, আল্লাহর রসুল আসার পরে তাইফের জমিনে গেলেন মানুষকে দাওয়াত দিতে, কিন্তু ওই তাইফের লোকেরাও আমার শরীর নবীর শরীরের রক্ত পর্যন্ত কেড়ে নিল। বন্ধুরে, মক্কার জমিনে নবী প্রচার করলেন, আমার নবীর মুখের দাঁত কেড়ে নিল। এই কোরআনের জন্য নবীর পেটের ক্ষুধা, এই কোরআনের জন্য আমার নবীর শরীরের রক্ত চলে গেছে, এই কোরআনের জন্য আমার নবীর মুখের দাঁত পর্যন্ত চলে গেছে। জানেন, এই কোরআনের প্রচার আপনার কাছে আমার কাছে পৌঁছাইবার লাগা আমার নবীর সাহাবারা চোদ্দ সাহাবী ও বদরের প্রান্তে চোদ্দ সাহাবীর গর্দন চলে গেছে, ওহুদের প্রান্তে সত্তর সাহাবীর গর্দন গেছে। এই কোরআন আপনার কাছে আমার কাছে পৌঁছাবার জন্য তারা যদি আমাদের জন্য হেদায়েতের আমাদের কাছে কোরআন পৌঁছাবার জন্য তারা যদি নিজের জীবন দিতে পারে, আমাদের সন্তানকে শিখাবার জন্য পৌঁছাবার জন্য আমরা কি হাজার হাজারটা টাকা দিতে পারবো না? বলেন। এই জন্য আমি যেখানে মাদ্রাসাতে জালসায় গেছি প্রত্যেক জায়গাতে আমি কোরআনের মিম্বার তৈরি করে এসেছি। এখন আমার মিম্বার একটা প্রধান মিম্বার হয়, পাঁচ পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ করে পাঁচ বছর মেম্বারই থাকে, তারপরে শেষ হয়ে যায়। আমি যে মেম্বার বানাবো, প্রধানের মেম্বার হচ্ছে, সমিতির মেম্বার হচ্ছে, চেয়ারম্যানের মেম্বার হচ্ছে, অ্যাসেম্বলির মেম্বার হচ্ছে, পার্লামেন্টের মেম্বার হচ্ছে, তাহলে দ্বীনের মেম্বার কেন হবে না? রাসূলের মেম্বার কেন হবে না? কোরআনের মেম্বার কেন হবে না? এই জন্য আমি তিরিশ পাড়ার তিরিশটা মেম্বার প্রত্যেক মাদ্রাসায় বানিয়ে আসি, যে কোরআনের জন্য আমরা এখনো জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমার বন্ধুরা, এখন আমার মেম্বার কতটি হয়েছে জানেন? পঁয়ষট্টি হাজার। পনেরো বছরে পঁয়ষট্টি হাজার মানুষ আমার মেম্বারিতে শরীক হয়ে গেছে, যারা কোরআনের জন্য জীবন দিতে তৈরি আছে। যে মাওলানা রাসূলের জামানা যদি আমরা পেতাম আমরাও কোরআনের জন্য জীবন দিতে বেরিয়ে যেতাম, কিন্তু আমরা পাইনি। তবে আল্লাহ বলেছেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা মালের দ্বারা এবং তোমরা জানের দ্বারা কি জিহাদ করো, আর তোমরা কোশিশ করো দিনের লেগে, এ লেগে জীবনের দরকার পড়লে দিব, এখন মালের দরকার আছে, এখন মালের দরকার আছে। এই জন্য এলাকার মানুষের কাছে তিরিশটা লোক আজকের যা এই সভাতে তিরিশটা লোক মেম্বার হতে পারবেন। এক একটা করে হাজার টাকা বা এক কুইন্টাল দানা, যতদিন কোরআন থাকবে বুক ফুলিয়া বলবেন আমি একজন কোরআনের মেম্বার, আমি রাসূলের মেম্বার, আমি দ্বীনের মেম্বার। প্রথম পারা কে নিবেন, কে আল্লাহওয়ালা আছেন, এর জন্য মাত্র এক হাজার টাকা নগদে দেন, বাকিতে দেন, এক কুইন্টাল ধান দেন, এক কুইন্টাল ভুট্টা দেন, যা পারবেন তাই দেন। মেম্বারিতে শরীক হন, বলেন যে আমাকে একজন মেম্বারি মেম্বারিতে গ্রহণ করেন, আমি হব একজন রাসূলের মেম্বার, আমি হব একজন দ্বীনের মেম্বার, আমি হব একজন কোরআনের মেম্বার। আসেন তো ভাই, কে হবেন সর্বপ্রথম মেম্বার? এক পারা, প্রথম পারা কে গ্রহণ করবেন? এক হাজার টাকা বা এক কুইন্টাল দানা, ধান দেন, ভুট্টা দেন, আলু দেন, যেটা আপনার খুশি, যা দিবেন আপনি, তবে নগদে দেন, বাকিতে দেন। তিরিশটা লোক আবদার করেছি, একটা করে হাজার টাকা তিরিশ এলাকার মানুষের কাছে আল্লাহর কোরআনের মেম্বার।